আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করব মহাশোল মাছ। তো মহাশোল মাছটা কীভাবে রান্না করি তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ, তারপর সব রকমের মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর মহাশোল মাছেও কিন্তু ডিম হয়েছিল, আর মহাশোল মাছের ডিম কিন্তু ভারী মজা, অনেক মজা হয় খেতে। তো ভালোভাবে ডিমটাকে কষিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ মরিচের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। এখানে আমি 6-7 পিস মাছ নিয়ে নিয়েছি। আজকে ডিমের সাথে মাছও রান্না করব। আমি বলবো মহাশোল মাছের ডিমগুলো অনেক বেশি মজা, কারণ মানে এক পিস ডিম দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। এখানে আমি মাছের পিসগুলো দিয়েছি আর প্যাটার পিসটা দিয়েছিলাম। তারপর যখন বলক চলে আসবে এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখনও বলছি গাইজ, ভিডিওটি ভালো লাগলে কোনো একদিক দিয়ে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে দিবা। আর ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছো একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার নতুন আরও একটি ভিডিও বানাতে উৎসাহ দেয়। এই যে বলক চলে আসলো, বলক চলে আসলে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই যে দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। ডিমগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে এবং ডিমগুলোর কালারও কিন্তু খুবই সুন্দর এসেছে। আর মাছটাও কিন্তু খেতে অনেক মজা। এই মহাশোল মাছটা আমি প্রথমবার খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। মাছের সাথে কিন্তু আজকে রয়েছে, যেহেতু আমের সিজন চলছে, আমের আচার বানাবো। আমের আচার বানানোর জন্য আমি এখানে 4 পিস আম নিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে আমের আচারের নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মধু দিয়ে আমের আচার বানাবো। বাসায় চিনি না থাকলে শর্টকাটে মধু দিয়ে যেভাবে আমের আচার বানাবে তারই একটা ভিডিও। আমগুলোকে ধুয়ে কেচে নিয়ে একটা প্যানে নিয়ে কড়াইয়ে নিয়ে নিলাম আমগুলো। তারপর উপর দিয়ে পরিমাণ মতো মধু নিয়ে নিয়েছি। আমি চিনি ব্যবহার করিনি, একবার ট্রাই করে দেখতে চেয়েছিলাম যে মধু দিয়ে খেতে কীরকম হয়, কিন্তু মধু দিয়ে খেতে এত বেশি মজা হয়েছিল, চিনির থেকেও বেশি মজা হয়েছিল। এরপর পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে। এগুলোকে তারপর কিছুক্ষণ বলক নিয়ে আনবো, আমটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যে আচারের মশলাটাকে ঢেলে নিয়েছি 5 ফোড়ন। আমটা যখন বলক চলে আসলো তখন এর মধ্যে আদা কুচি দিয়ে দেব। আদাটাকে আপনারা ছেঁচো করেও দিতে পারেন, আবার কুচি করেও দিতে পারেন। আমি এখনও বলছি গাইজ, ভিডিওটি ভালো লাগলে কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিতে কিন্তু ভুলবা না। তোমাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু নতুন আরও একটি ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেয়। তারপর 3-4টা শুকনো মরিচ এভাবে কুচি করে কেটে দিয়ে দিব। আপনারা চাইলে চুলায় টেলে গুঁড়ো করেও দিতে পারেন, সমস্যা নেই। আমি কুচি করে দিয়েছি যেন দেখতে অনেক সুন্দর হয়। এই যে আমার আচারটা প্রায় কমপ্লিট, রান্না একদম শেষ। সব মশলা টশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন, আল্লাহ হাফেজ।